কারণ জামাতে ইসলাম তোদের মতন মাথা মোটা না, তোদের মতন এত উগ্র না, হুম, তোদের মতো ব্রেন নিয়ে চলে না।
আধুনিক জামাত ইসলাম বা satro shibir আছে, তাদের বক্তব্য শোনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে, সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? উনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন? বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এই মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, ওটার নামই তো।
এই কাঠমোল্লার দলেরা যখনই একটা ঐক্যের সম্ভাবনা দেখা দেয়, তখনই এই সমস্ত কিছু উগ্রবাদী কাঠমোল্লা এরা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে, জাতির মধ্যে ফাটল সৃষ্টি করে, এক দলকে আরেক দলের প্রতিপক্ষ বানিয়ে একটাকে আরেকটার সামনে দাঁড় করায় দেয়। তা না হলে চিন্তা করে দেখেন যে এই সময়টাই সবাই একসাথে মিলেমিশে, এখানে অভিযোগটা কি করতেছে যে জামাত নেতা একজন মহিলার সাথে তার এরকম হাত বের হয়ে আছে, তার সামনে গিয়ে অর্ধনগ্ন বুঝাইতেছে যে অর্ধনগ্ন, তার সামনে গিয়ে এভাবে আলাপটা, যাই হোক আমি এত বিস্তারিত বলতে চাই না। তো তোর কাছে যদি এটা ভালো না লাগে, তুই যদি এই সমস্ত বেহায়াপনা ও অশ্লীলতা বন্ধ করতে চাস, তুই যদি শরীয়ত মানে ইসলামিক ইসলাম যদি কায়েম করতে চাস, তাহলে তো তোর আগে ক্ষমতায় আসা লাগবে। এখন যদি প্রশ্ন করি তোর হাতে কি মন্ত্রণালয় আছে? বলবে না। প্রশাসন আছে? বলবে না। বল কিচ্ছু নাই, গুড়ার ডিম কিচ্ছু নাই। তাহলে তুই এই সমস্ত ইসলামিক বিধিবিধান কিভাবে বাস্তবায়ন করবি? তা তার জন্য তো তোকে ক্ষমতায় আসতে হবে। আর ক্ষমতায় আসতে গেলে তোদের ভিতরে যে ছোটোমাটো যে মতানৈক্য মতভেদ আছে এগুলোকে ভুলে যা, ভুলে গিয়ে আগে ক্ষমতায় আয়, তারপরে এগুলোকে সংশোধন কর, তারপরে সে না তোরা ইসলামকে বাস্তবায়ন করতে পারবি, ইসলামকে এই রাষ্ট্রে কায়েম করতে পারবি। তা না শুধু বড় বড় লেকচার আর বড় বড় কথা। আর দেখবেন শুধু কথায় কথায় বলে যে কোরআন হচ্ছে এক বিজ্ঞানময় কিতাব, মানে কোরআন বিজ্ঞানময় কিতাব। এই তোরা না, এটা তো অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, কোরআন তো সব থেকে বিজ্ঞানময় কিতাব, কোরআনের উপরে তো কোনো বিজ্ঞান হতে পারে না। কিন্তু এই কোরআন যে এত পড়ছস তোরা কৌমির আলেম যারা আজ পর্যন্ত বলতো দেখি যে এই কোরআন নিয়ে গবেষণা কইরা একটা পাতলা পায়খানার একটা ডায়রিয়ার ওষুধ বানাইছস, পারবি বলতে? পারবি না তো। শুধু কি শুধু পড়া, আমল করা, খতম দেও, চল্লিশা করো, অমুকের চল্লিশা, অমুকের তিন দিনা, ওই মিলাদ, অমুক তমুক, এই এই সমস্ত হাবিজাবি তো। এছাড়া আর কি? যদি তোরা আলাদা করে রাষ্ট্র ক্ষমতায় আসতে চাস, তোরাদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, তোদের কি রাষ্ট্র চালানোর কোনো যোগ্যতা সামর্থ্য এগুলো আছে? আছে নাই তো। কারণ তোরা তো শুধু কোরআন হাদিসের বাইরে আর কোনো জ্ঞান বিজ্ঞান ওগুলো তোদের কোনো কিচ্ছু নাই, তাহলে রাষ্ট্র চালাবি কেমনে? সুতরাং রাষ্ট্র যদি চালাইতে হয়, ইসলাম যদি বাস্তবায়ন করতে হয়, ইসলাম যদি কায়েম করতে হয়, তাহলে এদেশে অবশ্যই জামাত ইসলামকে লাগবে। কারণ জামাত ইসলাম তোদের মতন মাথা মোটা না, তোদের মতন এত উগ্র না, হুম, তোদের মতো ব্রেন নিয়ে চলে না। সুতরাং এই সমস্ত বিভেদ টিভেদ এগুলাকে ভুলে, হুম, কাদা সুরাসুরি ভুলে কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায়, কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসা যায়, সেই চিন্তা কর, সেই পথে হাঁট। বেশি কিছু বললাম না। আবার সত্য কথা বললেও না, সত্য কথা বললেও এদের গায়ে জ্বালাপোড়া করে, বুঝেন নাই? অনেক উলামায়ে কেরাম আছে না কওমি অঙ্গনের, সত্য কথা বলে, তারপরে সেগুলাকে তারা এরকম কওমি অঙ্গনের জারজ সন্তান, তাদের বদ দোয়া লাগছে, এরা মানুষ হয় না, আলেম হয়, মানে বিভিন্ন কথা কয়, দেখেন না? এদের তো আবার মানে শায়েকগিরি, মুরব্বিগিরি, পীরগিরি, বুঝেন নাই? শায়েখে বলছে আমার শায়েখ, আমার মুর্শিদ কেবলা, আমার মুরব্বি। থাক, ভালো থাকবেন সবাই। এদের কথাই কেউ বিভ্রান্ত হবেন না। এ এইবার যদি ইসলাম ক্ষমতায় না আসতে পারে, আর কেয়ামত কেয়ামত পর্যন্ত আর বাংলাদেশে সম্ভব না। সুতরাং এই সমস্ত কাঠমোলাদের কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা ইসলামের সঙ্গে থাকেন। যদি শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ না হয় তাহলে অবশ্যই জামাত ইসলামকে ভোট দিবেন। ধন্যবাদ।